বেঁচে আছি, ভিডিওর জন্যই আর কি বেঁচে আছি। তো আমার খুবই খারাপ লাগে। তো ভাবলাম চলো আজকে আমি যাই, আমাকে একদম বেড রেস্ট বলেছে, একদম শুয়ে থাকতে বলেছে। তো না মনটা না কেমন জানি হয়ে যায়, নিজেরই ভালো লাগে না যে আমি হয়তো বেশি সেই তিতা, বাপরে বাপ। Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তোমরা তো জানোই আমি কেমন আছি, তো নতুন করে কোনো কিছু বলার নেই। আর হ্যাঁ, আজকে হচ্ছে ক্যামেরাটা ওপেন করলাম, ভাবলাম চলো আজকে আমি যাই করি তোমাদেরকে সেটাই শেয়ার করবো। তোমরা তো জানো যে আমার শরীরটা ভালো না, তার জন্য আমি ভিডিও করতে পারছি না। আর ভিডিও না করলে না মনে হয় যে আমি কি যেন করিনি, কি যেন করিনি, দিনটা একদম সত্যি অনেকটা বড় হয়ে যায়, মানে ভালোই লাগে না ভিডিও করলে। সত্যি আমার এখন কোথা দিয়ে দিন চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। ভিডিওর মধ্যেই আমি আর কি বেঁচে আছি, ভিডিওর জন্যই আর কি বেঁচে আছি। তো আমার খুবই খারাপ লাগে। তো ভাবলাম চলো আজকে আমি যাই করি তোমাদেরকে তাই শেয়ার করব। আর আমার ভিডিও না আসার মেন কারণ হচ্ছে আমার তো শরীরটা খারাপ, তোমরা কিন্তু সবাই জানো আমার শরীরটা খারাপ। আমি হচ্ছে আমি আমার ব্যান্ডেজ চলছে, আজকে হচ্ছে আমার তেরো নাম্বার ব্যান্ডেজ, তেরো দিন হয়ে গেল আমি ব্যান্ডেজ করছি। তো ব্যান্ডেজ করছি আর কেন দেখাচ্ছি না, কারণ আমি এনি টাইম শুয়ে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি। আর ঘরের মধ্যে আমি কি দেখাবো? যদি আমি ভালোভাবে খেতাম, শুয়ে থাকতাম তাহলে দেখানো যেত। আমাকে একদম বেড রেস্ট বলেছে, একদম শুয়ে থাকতে বলেছে। তো শুয়ে থেকে তারপরে আমি শুয়ে কি সেভাবে থাকি, একদম পুরোনো ড্রেস পরে শুয়ে থাকি। কারণ আমি যেহেতু কবিরাজের মতে আর কি চিকিৎসাটা হচ্ছি, গাছন্ত ওষুধ দিয়ে কিন্তু ব্যান্ডেজটা করা হয়, সেগুলো না দাগ থাকে, ওই দাগগুলো না ড্রেসে লেগে যায়, তার জন্য না পুরোনো ড্রেস পরে আমি আর কি থাকি। ব্যান্ডেজটা করার পরে পুরোনো ড্রেস পরে থাকি, মানে চান করে কিছু টাইম একটু আর কি ফ্রেশ থাকি, আবার মানে পুরোনো ড্রেস পরে আবার ব্যান্ডেজটা করি। আর এভাবে আমার যদি নিজেরই ভালো না লাগে, আমি তোমাদেরকে কি দেখাবো? আমার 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 ভালো না লাগলে তোমাদেরও ভালো লাগবে না। মানে তার জন্য ভাবলাম যে কি করি, আজকে আমার দিনটা যেরকমই যাক তোমাদেরকে আমি শেয়ার করব। আর দেখো আমার কিন্তু এই নাইটিটাতেও একদম দাগ লেগে আছে। সবসময় না পুরোনো ড্রেস পরে থাকলেও না মনটা না কেমন জানি হয়ে যায়, নিজেরই ভালো লাগে না যে আমি হয়তো বেশি আরও রুগী রুগী মনে হয়। মানে মানুষে বলে না যে রোগকে থাকলে নাকি একটু সেজে গুজে থাকলে মনটা ভালো লাগে। আর আমার এমনই একটা অসুখ হয়েছে যেখানে আমি সেজে গুজে চাইলে আমি থাকতে পারবো না। হ্যাঁ, অন্য অন্য মানুষ হলে হয়তো থাকলেও থাকতে পারে, যাদের অনেক অনেক টাকা আছে। আমার মনে হয় না যে কেউ থাকবে, কারণ এটাতে না ড্রেস নষ্ট হয়ে যায়, কেউ আর কি মানে নতুন ড্রেস পরে থাকতে পারবে না। তো তাতে বোধহয় আমি আরও বেশি আর কি রুগী হয়ে যাচ্ছি। আর আগের থেকে কিন্তু লক্ষ্য করবে, আগের থেকে কিন্তু অনেকটা শুকিয়েও গেছি। মানে এরকম একটা গাছের একটা গাছান্ত গন্ধ আছে, ওষুধের গন্ধের জন্য আমার একদম কেমন জানি লাগে, ভালো লাগে না। তো এইভাবেই চলছে। আরও আমার আছে সাত আটটার মতো ব্যান্ডেজ হলে আমার ব্যান্ডেজটা কমপ্লিট হয়ে যাবে। তো তাড়াতাড়ি যেন আমি ব্যান্ডেজটা কমপ্লিট করতে পারি, তবে আমি মানে আর কি শান্তি পাবো। আমার আর সত্যি এই গরমের মধ্যে এই ব্যান্ডেজ করে এই গন্ধ, মানে আমার জীবনটাই না গন্ধে গন্ধ হয়ে গেছে, যেটা আমি আর কি তোমাদেরকে কি বলবো, তার জন্য আমার ভিডিও আসছে না।
তো দেখো আজকে আমি মানে কি করি, আমি যতটুকুন অবধি তোমাদেরকে দেখাতে পারবো যে সেটা এখন বাজে হয়তো সাড়ে এগারোটা। তো তো চলো দেখতে থাকো যে আমি কি করি, আমি যাই করি তোমাদেরকে আমি হচ্ছে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো, আমার এখনই একটা পার্সেল আসলো, তোমাদেরকেও দেখাই যে কীরকম আর কি এসেছে। আমি মানে আমি গিয়ে নিয়ে আসলাম, রাস্তার সামনে এসেছিল, নাইটিটা চেঞ্জ করে, মানে ওই নাইটিতে আর যাওয়া যাবে না, অনেক দাগ লেগে আছে। তো এই যে শাড়িটা, এই শাড়িটা এনেছি আমি। তো আমার কিন্তু শপিং করা শেষ, তবুও সেদিন যে শপিং করতে গিয়েছিলাম তখন কিন্তু আর কি লাল পাড়ে আর কি শাড়ি আমি পাইনি। দেন আমি এটাতে এটা আর কি মিশোতে অর্ডার করেছি, মিশোতে অর্ডার করে আনলাম। সেরকম দাম না, জাস্ট শ্যুটের জন্য। আর জানি না এত গরম পড়েছে, আমি কথা বলতে পারছি না, একদম দরদর করে ঘামছি। শ্যুট করতে পারবো কি পারবো না আমি সেটাও জানি না, মানে বৃষ্টির কোনো নাম গন্ধ নেই, জানি না। দেখি শ্যুট করলে তোমরা অবশ্যই দেখতে পারবে যে ভিডিও আসবে, না হলে তো আমি বলতে পারলাম না যে কি হবে না হবে। তো দাম অনুযায়ী শাড়িটা ঠিকই এসেছে। আর কত আসবে, মানে মাত্র হচ্ছে দুইশো সাতাত্তর টাকা দাম। আর কি আসবে তোমরাই বলো। ভালোই এসেছে, একটা নাইটিও এর থেকে বেশি দাম হয়। আর আমি না কথা বলতেই পারছি না, ভীষণ খিদে পেয়েছে, আমি এখন আর কি খাবো। তো চলো, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি হচ্ছে ওষুধ খাবো। আর আমি যেগুলো ওষুধ খাই, এই যে হচ্ছে আমার আর কি সকালবেলার ওষুধ আর কি। আর আমার যেই ওষুধটা খেতে একদম ভালো লাগে না সেটা হচ্ছে এই যে দেখো, এত জঘন্য, মানে বলার কোনো ভাষা নেই। অ্যাকচুয়ালি আমার ওষুধ খাওয়ার কথা মনে থাকে না, আর এই ওষুধের জন্য তো আমার ওষুধ খাওয়ার কথা একদম ভুলেই যাই। মানে কি বলবো, এটাই আগে আমি খাই, কোনো কিছু করার নেই। সেই তিতা, বাপরে বাপ, কেমন কোনো টেস্টই নেই। আহ,
বাবা খেলা, হাতে চুরির খেলা।
তারপর আরো একটা আছে, এটা হচ্ছে আমি না বললাম সব কাস্টমার, এই আলাদা প্যাকেটটা আনছি, তারাও প্যাকেটটা নিয়ে আসি। এই যে হচ্ছে ওষুধটা আমি নিয়ে আসলাম, এই যে এটা কিন্তু একদম হাতে বানানো বড়ি আর কি। আগে যেটা খেলাম সেটা আর কি গাছের আর কি আর কি গাছান্ত ওষুধ, একদমই জঘন্য। আর এটা যেহেতু বড়ি খেতে অতটুকু অসুবিধা হয় না, এটা খেয়ে নিতে পারি, কোনো ব্যাপার না। কিন্তু ওষুধ খাওয়ার কথা আমার একদমই মনে থাকে না।
এটা ওষুধ খেতে কোনো আমার প্রবলেম হয় না। অ্যাকচুয়ালি ওষুধটা একদমই বাজে। আমার সেরকম যে ওষুধ খেতে প্রবলেম হয় সেটা না, ওষুধ খাওয়ার কথা অ্যাকচুয়ালি মনে থাকে না, কিন্তু এই ওষুধটা যেহেতু আমি খেতে পারি না, কেউ খেতে পারবে না, মানে খুবই খুবই খারাপ খেতে, আমি কি বলবো। তো এই যে ছিল আমার আর কি ওষুধের জার্নি যাকে বলে, এটার জন্য আমার খেতেই মন চায় ওষুধটা।
আমার কাছে এই কমেন্টটাই আর কি বেশি আসে। চন্দন দেবনাথ দাদা আপনি বলেছেন যে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কোচবিহারে, কোচবিহার সিটিতেই আমার শ্বশুর বাড়ি, আর গ্রামে হচ্ছে বাপের বাড়ি, কিন্তু জেলা সেই কোচবিহারেই। আর হ্যাঁ, কেউ যদি আপনারা মানে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দেব। তো সামনেই যেহেতু দুর্গাপুজো, মা বললো ঠিক আছে সিলিংটা খুলে দে, সিলিংটাকে ধুয়ে দেবে, যেহেতু সাদা প্রচুর নোংরা হয়ে আছে, তাই আমি সিলিংটা খুলে দিচ্ছিলাম, কারণ আমি তো কাজ করতে পারি না, একটু খুলে দিলাম, মাই কেচে দিবে, আমি কাচবো না। এইটা খুলে দিয়েই আমি একদম শেষ, কারণ প্রচণ্ড গরম, মানে অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, জানি না কবে বৃষ্টি হবে।
এই দেখো ঘেমে কি আমার অবস্থা, আমি জানি না তোমরা বুঝতে পারছো কি পারছো না, জাস্ট ঘরের সিলিংটা খুলেই আমার এই অবস্থা আর কি। তো চলো ডাইরেক্ট চান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার কিন্তু অনেকক্ষণ আগেই আর কি স্নান করা হয়ে গেছে। তো এখন আমার একটা কাজ আছে, অনেক দিন থেকে যাবো যাবো বলে যাওয়া হচ্ছে না, তো চলো যাই। তো মাও যাচ্ছে আমার সঙ্গে, মানে একা একা যেতে ইচ্ছা করে না। আর হ্যাঁ, আমি কেন এসেছি তোমাদেরকে বলি, আমি না বিয়ের আগে একটা সেলফ হেল্প গ্রুপ খুলেছিলাম, মানে সেটারই আর কি আমি টাকা তো জমা দিয়ে দেই মার কাছে, আমি টাকা পাঠিয়ে দেই, মা দিয়ে দেয়, কিন্তু যে আমি যে এসে সই দিব সেই সইটা আর দেওয়া হয় না। যেন আট মাস পরে আমি কি সই দিচ্ছি, এতগুলো সই আর কি জমা হয়েছিল। মা আমাকে অনেক বলে, আমি যখনই আসি তখনই বলে গিয়ে সইটা দিয়ে আয়, এ যাবো যাবো করে আর যাওয়া হয় না, পরে মানে আবার বাড়িতে যাওয়ার টাইম হয়ে যায়, এইভাবে এভাবে হচ্ছিলই না। আজকে বললাম চলো আজকে গিয়ে সইটা আর কি দিয়েই আসি, তাই মা আর আমি গিয়ে সইটা দিয়ে আসলাম।
এই দেখো দিনগুলো আমার এভাবেই কাটছে, এগুলো দিন আর কি করে শেয়ার করবো, তবু তোমাদেরকে শেয়ার করলাম। তেরোটা দিন আমার এভাবেই গেল। তো আমি কিন্তু এখনও ব্যান্ডেজ করিনি, এতক্ষণ মা কাজ করছিল, আর আমি কিন্তু খাইও নি দুপুরে, আর আজকে না অনেকটাই দেরি হয়ে গেল ব্যান্ডেজটা করতে। তো চলো আমি এখন ব্যান্ডেজ করবো। এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখাবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।